আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Salu's food paradies সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে কচু পাতার একটি রেসিপি শেয়ার করব। আর এটা আমি মাছের মাথা আর ছোলার ডাল দিয়ে কিন্তু রান্নাটা করে দেখাবো। অবশ্যই প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আর আমি এক ঘন্টা আগেই খুব ভালোভাবে গরম জল করে নিয়েছিলাম, সেই গরম জলে কিছুটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। আর শাকগুলোকেও বড় বড় করে কেটে তিন থেকে চারবার কিন্তু খুব ভালোভাবে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়া বসিয়ে নিলাম আর কড়ার মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচের মতো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার তেলটাকে খুব ভালোভাবে হাই ফ্লেমে গরম করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ গোটা জিরে আর দিয়ে দিলাম পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এখানে আপনারা লঙ্কাটা বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। এবার তেলের মধ্যে জিরে আর কাঁচা লঙ্কাটাকে কিছু সেকেন্ডের জন্য একটু ফ্রাই করে নেব। যখন এর মধ্য থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। এখানে আমার যেহেতু অল্প শাক আছে তাই জন্য আমি একটা মাথা ইউজ করলাম। এবার মাথাটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি আর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা আর রসুনের পেস্ট। এটাকেও কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করে দেব, যাতে মশলাগুলো দেওয়ার পর মশলাগুলো পুড়ে না যায়। আর এতে আপনারা এই রান্নাটাই শুধু রসুন বাটা দিয়েও করতে পারেন। এখানে আমি আদা আর রসুন দুটোরই ইউজ করলাম। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দেব হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো আর দেব খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি এখানে কম দিচ্ছি, যেহেতু এই রান্নায় আমি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা ইউজ করেছি তাই জন্য আমি লঙ্কাটা কম দিলাম। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। এবার মশলাগুলোকে হাই ফ্লেমে খুব ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলার ডাল। ছোলার ডালগুলো অবশ্যই আপনারা সারা রাত ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যদি হাতে সময় না থাকে তাহলে আপনারা রান্না করার এক ঘন্টা আগেই খুব ভালোভাবে গরম জল করে নেবেন, তার মধ্যে কিন্তু এক ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু ছোলার ডালটা অনেকটাই সফট হয়ে যায় আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মাছের মাথাগুলোকে আমি এভাবে হাতার সাহায্যে টুকরো টুকরো করে নিচ্ছি। অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নেবেন, তাহলে কিন্তু এই শাকের তরকারিটা অনেক টেস্টি হবে।
আর একটু সামান্য আমি এর মধ্যে জল দিয়ে দিলাম যাতে আমার মশলাগুলো পুড়ে না যায়। আর এটা কিন্তু আমি হাই ফ্লেমেই কষাচ্ছি মশলাগুলোকে। খুব ভালোভাবে আমার প্রায় কষানো হয়েই এসেছে। আবারও সামান্য পরিমাণ আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা শাকগুলো এর মধ্যে অ্যাড করে দেব। আপনাদের যদি শাকের পরিমাণ বেশি হয় আর তাহলে আপনারা জলের পরিমাণটা আর একটু বেশি নিয়ে নেবেন। আর আমি শাকের উপরে এবার খুব সামান্য পরিমাণ নুন দেবো। আর নুনটা আপনারা প্রথমে কিন্তু অনেকটা দিয়ে দেবেন না, কারণ এই শাকটা এখন যতটা দেখছেন রান্না করার পর একদমই গলে গিয়ে সেটা অনেকটাই কমে যাবে। তার জন্য নুনের পরিমাণটা একটু বুঝে শুনে ফার্স্ট যখন দেবেন একটু কম করেই দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। ফিরে এলাম আমি পাঁচ মিনিট পর। দেখুন শাকটা অনেকটাই কমে গেছে। এবার আমি নুনের সঙ্গে মশলার সঙ্গে শাকগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবার আমি এটাকে ঢেকে রেখে দেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য একদম লো ফ্লেমে। আর আপনাদের মনে হয় যদি জলের পরিমাণ একটু লাগবে তাহলে কিন্তু জলটা আপনারা দিয়ে দিতে পারেন। আবারও আমি এটাকে ঢেকে দিলাম। বন্ধুরা, ফিরে এলাম আমি পঁচিশ মিনিট পর। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। একটা প্লেটের মধ্যে আমার সার্ভ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডেকোরেশনের জন্য ওপর থেকে কিছুটা পরিমাণ তিল আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর অবশ্যই কিন্তু অনেক বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থেকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো সকলে, সুস্থ থেকো।